এটা হলো হালুয়াঘাটের বাঘাইতলা বাজারের গ্রামীণ হাট। মূলা কত হালে বিক্রি করতেছেন? 15 টাকা 20 টাকা হালি। গ্রামীণ হাটে যে মূলাগুলো বিক্রি হয় 15 টাকা 10 টাকা হালি, আর এই মূলাগুলো শহরে কিনতে গেলে 50 থেকে 60 টাকা কেজি মনে হয় লাগবে। গ্রামীণ হাটগুলোতে এই মূলাগুলোর অনেক চাহিদা, কারণ হলো এই মূলাগুলো ঝাল লাগে না, মিষ্টি টাইপের। অনেক সুন্দর করে কিন্তু মূলাগুলো সাজায় রাখা হয়েছে সারিবদ্ধভাবে, কারণ এই গ্রামীণ হাটগুলোতে মূলার বেশি আনা হয়, কারণ হলো গ্রামীণ প্রত্যেকটা বাড়িতে কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু এই কপি এবং কি মূলাগুলো চাষটা বেশি হয়, যেহেতু এই চাষগুলোতে খরচ খুবই কম।
কপি কত করে বেচতেছ? 50 টাকা পিস না?
অনেক সুন্দর করে কিন্তু সাজা রাখা হয়েছে পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা এবং কি ফুলকপি, পাতাকপি। যেহেতু গ্রামীণ হাট, আর এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন প্রতি শনিবার করে হাট বসে। এখানে কিন্তু যতগুলো সবজি আনা হয়েছে সবগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেতের নিচে ফসল আবাদ করে কিন্তু হাটগুলোতে বিক্রি করতে আনে। এই হাটটা হলো হালুয়াঘাটের সীমান্তবর্তী এলাকার যে হাট, বাঘাইতলা বাজার। আর এই হাটটা বসে প্রতি শনিবার, প্রতি সপ্তাহে একদিন। এই কারণে কিন্তু বাজারটাতে এতটা ভিড়, কারণ একদিন কেনাকাটা করে সারা সপ্তাহ চলায়। আর এই বাজার চার পাঁচটায় কিন্তু গারো মুসলিম সবাই মিলেমিশে যেহেতু থাকে, এই জন্য কিন্তু সব শ্রেণীর মানুষই কিন্তু এই হাটে দেখা যায়।
40 টাকা।
40 টাকা কেজি। হ্যাঁ,
50 টাকা কেজি।
50 টাকা কেজি।
যেহেতু এই বাজারটা গ্রামের ভিতরে, এই জন্য কিন্তু হাঁস মুরগিটাও অনেক বেশি ওঠে। এই বাজারে কিন্তু পানটা অনেক বেশি বিক্রি হয়, কারণ হলো বাজারের চারপাশটা হলো গ্রাম, আর গ্রামের মানুষগুলোই কিন্তু পান খায় অনেক বেশি।
তো যাই হোক, ভালো লাগলো বেশি যে বাজারে এসে আমার এমন একজন লোকের সাথে দেখা হলো আমাদের এলাকার, মানে খুবই উনি কিন্তু বোবা প্রতিবন্ধী লোক। যাই হোক, ওর তো আমরা অনেক দিন যাবত একসাথে চলছি ফিরছি। তো যাই হোক, ওকে পেয়ে কিন্তু অনেকটাই ভালো লাগলো। ওকে নিয়ে বাজারটা একটু ঘুরলাম। গ্রাম অঞ্চলের মানুষগুলোর কিন্তু আরেকটা প্রিয় খাবার আছে যে হাট বাজারে আসলেই তাদের একটা পছন্দের খাবার হলো গুলগুলি, জিলাপি। এগুলো কিন্তু সবাই কিন্তু পছন্দ করে যেহেতু গ্রামের মানুষ।
120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর জিলাপি?
জিলাপি 120 টাকা কেজি।
120 টাকা। আর চিনিটা গুড়েরটা কি একই?
হ্যাঁ, একই।
একই না? সত্যি অনেক অসাধারণ লাগলো এই গুলগুলি এবং কি জিলাপি। আর এই গুলগুলিগুলো হলো মানে গমের আটা দিয়ে ভাজা, এই জন্য কিন্তু এতটাই টেস্টি লাগে। কেমন লাগে দোস্ত দেখো।